আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর জামদানি শাড়ি কালেকশন। এগুলো খুবই কোয়ালিটিফুল জামদানি শাড়ি, এগুলো একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা একটু বাজেট ফ্রেন্ডলি জামদানি শাড়ি চাচ্ছেন, যে দামটাও কম হবে আর অরিজিনাল জামদানি শাড়িটাও হবে, যারা এই ধরনের শাড়িগুলো চাচ্ছেন যেগুলো নারায়ণগঞ্জে তৈরি হয়, আমাদের ঐতিহ্যবাহী জামদানি, তো সেই ধরনের শাড়ি কালেকশানে নিয়ে এসেছি। এগুলো সরাসরি নারায়ণগঞ্জের ভুলতা গাউছিয়া থেকে এগুলো ইয়ে করে ডেলিভারি দেওয়া হয়। তো ভিউয়ার্স, যদি আপনাদের এই শাড়িগুলো পছন্দ হয়ে থাকে আর যদি এগুলো অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি এগুলোর প্রাইসটাই ভিডিওতে বলে দেবো, তো আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এই শাড়িগুলোতে কিন্তু আপনারা 7.5 থেকে 9 হাত পর্যন্ত কাজ পেয়ে যাচ্ছেন, আর সাথে পেয়ে যাচ্ছেন একটা ব্লাউজ পিস। খুবই সুন্দর এই শাড়িগুলো। আর এই শাড়িগুলোর প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। হ্যাঁ, মাত্র 1550 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলো। খুব দারুণ, খুবই হিট কালেকশন। এগুলো আসলে সবাই খুব পছন্দ করে, কারণ এগুলো প্রাইসটাও কম আছে আর পরেও অনেক আরাম পাওয়া যায়, তাছাড়া দেখতেও সুন্দর। সো ভিউয়ার্স, যদি এগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর অর্ডার প্রসেসটা বলে দেবো, প্রাইসটা তো বলে দিয়েছি, প্রাইসটা পাচ্ছেন, কিন্তু আমি আবারও বলে দিচ্ছি প্রাইসটা মাত্র 1550 টাকা, তাই কেউ মিস করবেন না। খুবই একটা ধামাকা অফার দিয়েছি, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিন। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিতে ভুলবেন আর লাইক কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।